Mirrox কি একটি নির্ভরযোগ্য ট্রেডিং ব্রোকার নাকি শুধু আরেকটি স্ক্যাম? এই দুই হাজার পঁচিশ রিভিউতে আমরা জানব সবকিছু, Mirrox এর ফিচার, নিরাপত্তা, নিয়মনীতি এবং এডুকেশনাল টুলস সহ। চলুন শুরু করি। Mirrox এমন একটি ট্রেডিং ব্রোকার যা নবীন এবং অভিজ্ঞ ট্রেডার দুইজনের জন্যই তৈরি। এর ইন্টারফেস ব্যবহারকারী বান্ধব, যা অ্যাকাউন্ট, চার্ট এবং ট্রেডিং টুলস সহজে ব্যবহার করতে দেয়। এই ব্রোকার বহু ক্রিপ্টো অ্যাসেট সমর্থন করে। চলুন দেখি এর কিছু প্রধান ফিচার। উন্নত চার্টিং টুলস, যা ট্রেডিং বিশ্লেষণকে আরও সহজ করে। রিয়েল টাইম মার্কেট আপডেট এবং খবর। এডুকেশনাল রিসোর্স যেমন বিগিনার কোর্স, অ্যাডভান্সড গাইড এবং ইবুকস। ডেমো অ্যাকাউন্ট, যা দিয়ে ঝুঁকি ছাড়াই ট্রেডিং প্র্যাকটিস করা যায়। Mirrox কঠোর নিয়ন্ত্রক মান অনুযায়ী কাজ করে, যাতে একটি নিরাপদ ট্রেডিং পরিবেশ নিশ্চিত হয়। ব্যবহারকারীর তহবিল নিরাপদে রাখা হয় এবং ব্রোকার সংবেদনশীল তথ্য সুরক্ষার জন্য উন্নত এনক্রিপশন ব্যবহার করে। যদি এই রিভিউটি আপনাদের উপকারে আসে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আজই Mirrox এর প্ল্যাটফর্ম এক্সপ্লোর করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।